কার বার্থডে গো আজকে? হাজমোলাটা বের করেছো?
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সুপ্রভাত বন্ধুরা, আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো ঠান্ডা পড়েছে বুঝতেই পারছো, এই কদিন বেশ ভালোই ঠান্ডা লাগছে। যতদিন না সরস্বতী পুজো যাবে ঠান্ডাটা কিন্তু কমবে না। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় কামনা করি। আমাদের বাড়িতে মানে এসছে কালকে, তো কারা এসছে তোমাদেরকে সেটা দেখাবো। আর খুব প্রিয় মানুষজনরাই এসছে, তাদেরকে আমি অনেক ভালোবাসি আর অনেক মিস করি। তো কারা এসেছে তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো মেয়ে কিন্তু ঘুমোচ্ছে।
আমি কিছু খাবো না।
কিছু খাবে না বলে হ্যাপি বার্থডে বলেছো ঘন্টু দাদাকে? হ্যাঁ বলো, কিছু খাবে না।
সাইকেল চালাবে না দাদা এখন।
দাদা সাইকেলেই তো, দাদা তোমাকে আগে ঘুরিয়ে নিয়ে আসুক, তোমাকে আগে ঘুরিয়ে নিয়ে আসো। এই দেখো যাচ্ছে সাইকেল করে। কার বার্থডে গো আজকে? ঘন্টু দাদার বার্থডে। এটা ঘন্টু দাদার সাইকেল তো। হ্যাঁ, তুমি যাচ্ছ নাকি ঘন্টু দাদার সঙ্গে? আর হাতটা ধরে নিয়েছো বাবু, হাতটা। থাক থাক থাক, যাও যাও দাদার কাছে চলে যাও। সাইকেলটা নিয়ে কি করবে তুমি?
সাইকেল এসে, সাইকেল এসে, সাইকেল এসে।
ও দাদা তোমাকে হাত ধরে নিয়ে যাবে, দেখো। টাটা, হাতটা ধর বাবু, বুনুর হাতটা ধর।
তো তোমরা দেখতেই পেলে কারা এসেছে। তো আমার ছোট যা, ছোট দেওর আর মেয়ে এসছে, তার আমার আবার ভাগ্নেও এসছে। তো আমার বাড়িতে এখন ভর্তি মানুষজন, প্রচণ্ড কাজ, প্রচণ্ড চাপ, তার মধ্যে শরীরটা ভালো নেই। কেন যে শরীরটা ভালো থাকছে না বুঝতেও পারছি না। মাথা ঘোরা আছে, মানে একদম কিছু ভালো লাগছে না। তো এখানেও হচ্ছে একটা মানে বিছানা হয়েছিল, যেহেতু অনেক লোকজন ছিল, ঘুমানোর ব্যবস্থাটা কোথায় করব আমরা তো বুঝতেই পারছো, দুটো রুম আর এখানে একটা এই সোফা কাম বেডটা থাকাতে কিন্তু অনেকটা সুবিধা হয় আমাদের। বাবার আসার কথা ছিল, তো বাবা আসতে পারেনি, বাবারও প্রচণ্ড শরীর খারাপ। তো সব মিলিয়েই মনটা বুঝতেই পারছো খিচিবিচিতে আছে। যতটাই আমি ভালো থাকার চেষ্টা করি, মনটাকে যতটাই আমি চেষ্টা করি ভালো রাখার, কিন্তু মাঝে মাঝে না মনটা যেন তো কিছুতেই মানতে চায় না। কেন মানতে চায় না সেটাও আমি বুঝতে পারি না। আমার জীবনটা যে এতটা কষ্টকর হবে সেটা আমি কোনোদিন বুঝতেও পারিনি। জীবনটাকে ভেবেছিলাম অনেক সুন্দর রঙিন হবে, কিন্তু জীবনে যখন রঙিনের কোনো কিছু খুঁজেই পায় না তখন শুধু হতাশাই ভুগতে হয়, ভালো লাগে না। অনেক কিছু জিনিস নিজেকে মানিয়ে নিয়েছি, মানিয়ে নিতে নিতে না এখন আর ইচ্ছেও করে না, ভালো লাগে না, প্রচণ্ড একাকিত্ব লাগে, মনে হয় কোথাও যেন চলে যায়, যেখানে গিয়ে আমি একটু শান্তি পাই। শান্তির খোঁজ করতে করতে হয়তো আমি শেষ হয়ে যাব, এটাই হচ্ছে ব্যাপার। তো বাড়িতে বুঝতেই পারছো লোকজন, তার মধ্যে আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। আজ বলতে গেলে ব্লগটা অনেকটাই লেট হয়ে গেছে দিতে, তো এই কারণেই আমি বললাম যে আজ যে ভিডিওটা করে রেখেছি সেই দিনটা ছিল আমার ছেলের জন্মদিন, সেই দিনে আমি ব্লগটা বানিয়েছিলাম।
এখন আমার ভিডিও করতে, এলবি করতে সত্যি করেই ভালো লাগে না, করি শুধু চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। মনের যে কী পরিস্থিতি সেটা একমাত্র ওপরওয়ালাই জানে আর আমি জানি। কিছু যেন একটা হারিয়ে গেছে আমার জীবন থেকে, সেটা যেন আমি খুঁজে পাচ্ছিই না, মানে খোঁজার চেষ্টা করছি কিন্তু কোথাও যেন মিলিয়ে গেছে। তারপর এখানে দেখো দুই যা মিলে ছাদে চলে এসেছি, কারণ ওদের জামা কাপড় অনেকটাই ছিল। আমার যারা ছিল ননদের বাড়িতে মোটামুটি 20-25 দিন, তো ওদেরকে বলেছিলাম যে ছেলের বার্থডে হবে যখন তখন কিন্তু তোমরা এসো, তাহলে খুব ভালো হবে। আর এই নতুন বাড়িটি ওরা দেখেনি, এই জন্য মোটামুটি 2 বছর পর ওরা এলো। দেখো ফ্যামিলি আমাদের দূরে থাকে, আমার যা শ্বশুর শাশুড়ি সবাই দূরে থাকে, কিন্তু আমাদের মধ্যে ভালোবাসাটা এমনই, আমি সবাইকে ভালোবেসে রাখার চেষ্টা করি। আমি কারোর সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি আজও পর্যন্ত করিনি। যেখানে দেখেছি ঝগড়া হয়েছে অশান্তি হয়েছে সেখান থেকে আমি দূরে চলে এসেছি। কেন জানো তো বন্ধুরা, আমার জীবনটা এতটাই দুঃখতে ভরা যে কারোর সঙ্গে ঝগড়াঝাটি করে আরও দুঃখ পেতে আমি চাই না। আমি চাই যার যেটা ভালো লাগে, যার যেটা করতে ভালো লাগে, যে যেটা পেতে চায়, ভগবান যেন সবগুলো তাদেরকে দেয়, তারা যেন সুখে থাকে, তারা যেন ভালো থাকে। আমি নিজেকে মনে করি আমি যদি ভালো থাকি তাহলে হয়তো জগৎ ভালো থাকবে। তো এটাই মনে করি। আমি কারোর সঙ্গে দ্বন্দ্ব ঝগড়া অশান্তি করতেও চাই না। মানুষে বলে তো বাঁচবো কদিন, এই আছি এই চলে যাবে। চারিদিকের যা পরিস্থিতি, মানুষ যে বেঁচে ফিরবে কোথাও গেলে সেটাও একটা চিন্তা করতে হয়। তো তারপর এখানে দেখো ফল দাদা চলে এসেছে। ওই ছোট্ট গুড়গুড়িটা হচ্ছে ফল খেতে খুব ভালোবাসে আমার ছেলের মতো। তো কলা, পেয়ারা আর লেবু নেওয়ার জন্য বলছিলাম, তো লেবু নিয়ে নিলাম। ফল টল নিয়ে দেখো সোজা চলে এসেছি রুমে। ওরা কি করছে বলো তো, ছুটকিটা আমার হাজমুলাটা মানে কেটে খাচ্ছে। আমি হাজমুলা খাই, মাথার ওখানটায় হাজমুলা ছিলছি, বলছে খাত্তা আছে খাত্তা আছে। দেখতে পাচ্ছ কেমন হাসি। তো আমার যারা সব গেছিলো পুরী, তো পুরী থেকে আমার জন্য একটা ব্যাগ এনেছে, মেয়ের জন্য একটা ব্যাগ এনেছে। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। কোনো একদিন কোথাও গেলে অবশ্যই নিয়ে যাব, তখন তোমরা দেখতে পাবে। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, আমার যে সরস্বত কুইন চ্যানেলটা আছে ওখানে কিন্তু ডেলি আমার ব্লগ আসবে, আর এখানেও ব্লগ আসবে। এখানে হয়তো একদিন দুদিন পর পর দেবো, কিন্তু ওখানে মেনটেনটা আমি ডেলি করবো। প্লিজ তোমরা সরস্বত কুইনে জয়েন্ট হয়ে যাও, সেখানে আমার ডেলি ব্লগটা দেখো। যারা আমার ব্লগ দেখতে পছন্দ করি মানে করো, আশা করি তোমরা ওখানে গিয়ে ব্লগগুলো দেখবে। এটাই মনে মনে আমার তোমাদের কাছে একটা পাওয়ার। আশা করি এইটুকু আমাকে তোমরা দেবে, আমাকে ফিরিয়ে দেবে না। প্লিজ তোমাদের এখন আমার সাপোর্টের দরকার, তোমরা যদি সাপোর্ট করো তাহলেই আমি একমাত্র ইউটিউবে টিকে থাকবো, নাহলে কিন্তু আমি কিচ্ছু না, একদম জিরো। তো আজকে ব্লগটা অনেকেই পছন্দ মানে বারে বারে বলছিল ছেলের বার্থডে ব্লগটা দিতে, তো ভাবলাম চলো আজকে দিয়েই দিই। তারপরে যা যা কাজকর্ম ছিল সেগুলো করে টোরে একদম চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে যে সমস্ত কাজগুলো আছে তো চলো সেই কাজগুলো ঝটপট করে করে নিই। আজকে রান্নাবান্না করব কি করব না সেটাও মনের মধ্যে চলছে। তো কি করা যাবে, কি করব না করব সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে, তারপরে কিন্তু অনেক কিছু জানতে পারবে, ধামাকাদার থাকতে পারে, তাই তো? তো চলো ব্লগটা দেখতে থাকো।
বাড়িতে দেখবে বাচ্চা থাকলে বেশ আনন্দে মনটা ভরে যায়, অনেক দুঃখ কষ্ট থাকলেও দেখবে সেগুলো যেন কোথাও হারিয়ে যায়। এখন মনের মধ্যে বেশ আনন্দে কাটছে, খুব ভালো লাগছে। সারাদিন কুচুর বুচুর মুচুর চলছে একদম। ও আবার খেলতে খুব ভালোবাসে, সারাদিন ভাইয়ের সঙ্গে মানে দাদার সঙ্গে খেলছে, দিদির সঙ্গে খেলছে, মাঝে মাঝে আমি ওকে নিয়ে খেলছি। আমার তো বাচ্চাদের সঙ্গে খেলতে খুব ভালো লাগে। এখানে দেখো দাঁড়িয়ে আছে, দোকানে যাবে, কিছুতেই দেখো রাগ করেছে। আমি বলেছি বাবু যাও দু প্যাকেট দুধ নিয়ে আসো তো। তো আমাকে বলছে দাদাকে ডাকো আমি যাবো। মানে দোকান দোকান একটা কী যে নেশা হয়ে গেছে, দুজনে মিলে দোকান যাচ্ছে। আমাকে আবার জিজ্ঞেস করছে যে মা কিছু আনতে হবে, কি ভালো লাগছে বলো তো। তো এই যে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর আমার ছেলেকে তোমরা অনেকেই আশীর্বাদ করো, অনেক যেন বড় মাপের মানুষ হোক, যেন একটা ভদ্র মানুষ হোক, ভালো মনের মানুষ হোক, আমি এটাই চাই। দেখো শিক্ষায় সবাই তো শিক্ষিত হতে পারে না, কিন্তু একটা মানুষের মতো মানুষ হোক, আমি সেটাই চাই। তো এটাই আমি মনে মনে ভাবি যে এই আমার ছেলে দেখতে দেখতে 8টা বছর মানে 8 বছরে পা দিল, তো বেশ আনন্দ কাটছে। কিন্তু কি বলতো মনের মধ্যে একটা দুঃখও লাগছে, যেহেতু আমার মা যদি আমার ছেলেকে দেখে যেতে পারতো না তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। আমার দিদির ছেলেকে যেমন আমার মা দেখে গেছে, আমার ছেলেকে কিন্তু দেখেনি, এটার একটা দুঃখ কিন্তু থেকেই গেছে আমার মধ্যে। জীবনে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট, যে কষ্টগুলো হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এখন কি বলতো, কষ্ট করতে করতে না এখন দেয়ালে পিঠটা ঠেকে যাওয়ার পর এখন আর ইচ্ছেই করে না যে কষ্ট করি। কিন্তু এই যে আমার ডেইলি কাজ দেখছো, সেটা কিন্তু আমাকে করতেই হবে। শরীর খারাপ হোক ভালো হোক যাই না হোক না কেন আমাকে করতেই হবে। এই কাজগুলো আমার ডেলি মানে আমার মধ্যে হয়ে গেছে যে সংসার করতে গেলে সংসারে যতটুকু মানে A to Z যতটুকু কাজকর্ম থাকে সেগুলো কিন্তু আমাকেই দেখে দেখে করতে হয়। কি করব বলো, কিচ্ছু করার নেই, সবটাই আমাকে করতে হয়। মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, ভালো লাগে না, মনে হয় সংসার কী জিনিস। হয়তো মা বাবা যখন মা কাজকর্ম করতো, পড়াশোনা করতো না, তখন মাকে বলতাম মা তুমি বেশ ভালোই আছো, লেখাপড়া করো না, বেশ সংসারে বাড়ির কাজকর্ম করো, কত শান্তি। এখন আমি ভাবি জীবনে যে কী বড় একটা ভুল এই বিয়ে জিনিসটা। যদি আজ মা বাবার কথা শুনে পড়াশোনা করে চাকরি বাকরি করতাম, হয়তো বিয়ে হতো, কিন্তু তবু একটা নিজের স্বাধীনতা, জীবনে স্বাধীনতা জিনিসটা যেন তো সব থেকে বেশি দরকার। এখানে দেখো ছুটকিটা কি বলছে, আমি ওকে বলছি বাবু বলো কিছু বলো, হ্যাপি বার্থডে না কিছু একটা কথা। এই যে ওই দেখো, আমি বাবুকে বলছি বাবু তুমি কি চলে যাবে? বলছে না না জেম্মা, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। মানে ওকে দেখলেই না চটকাতে মনে হয়। তারপর দেখো এখানে আমি পুজো করতে চলে এসেছি, স্নান টান করে আমার গোপুসোনাকে সেবা দিয়ে। যা হোক ওরা একটা আইডিয়া করলো যে আজকে বাড়িতে খাওয়া দাওয়া হবে না, সারাদিন আজকে ঘুরু ঘুরু হবে। তো আজকে আমার ছেলের জন্মদিনে মানে কিভাবে পালন করছি সবটাই দেখাচ্ছি, খুব ছোট করে করব। কোনো একদিন একটা ইচ্ছে আছে বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানোর। তো এখন আপাতত একটা ছোট্ট করেই, মানে ওরা যেহেতু আছে বাড়ির গেস্ট, যতজন আমরা বাড়ির আছি তাদের মিলেই একটা ছোট্ট আয়োজন করা হবে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এখানে দেখো আমার ছোট্ট ছোট্ট গোপুসোনাকে এখন স্নান করিয়ে নিয়ে রেডি হয়ে নিই। এখন তোমরা আমার ব্লগটা পুরো দেখতে থাকো আরও কি কি করছি।
বলে দিও সারদাকে। দেখো একদম রেডি হয়ে গেছি, পুজো হয়ে গেল। পুজো হওয়ার পর সবাই রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি, এখন আমি বাকি আছি। আর এখানে জামা কাপড় দেখো পুরো ঢের হয়ে আছে, এগুলো এখন পরে ভাঁজ করবো। ছাদে কিছুটা জামা কাপড় ছিল যা নিয়ে এসছে, আর কিছুটা আছে। আর এটা নিয়ে নিয়েছি দুপাট্টা। তো চলো বেরোই, বেরোনোর পর দেখা যাচ্ছে কোথায় যাচ্ছি। তাড়াহুড়ো করতে করতে পুরো ক্লান্ত, চলো বেরোই তারপরে কথা হচ্ছে।
তো দেখো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। তারপরে আমি বললাম এই হোটেলে খাওয়া দাওয়াটা খুব ভালো, আর অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো খাবো। তো এখানে মোটামুটি খাওয়া দাওয়া নেওয়া হয়ে গেছে, রুটি নেওয়া হয়েছে, চিকেন নেওয়া হয়েছে। আর এই ছুটকি বাবুটা জানো তো চিকেন ছাড়া একদম ভাত খায় না। তো বেশ আনন্দ হচ্ছে আজকে, বেশ রান্না বান্না করতে হবে না, বেশ করলামও না, বেশ বাইরে খেয়ে নিলাম। খাবারগুলো তো দারুণ ছিল, আর প্রচণ্ড খিদে পেয়েছিলো, এবার how how করে খেয়ে নিয়েছি। তারপর একটা ট্যাক্সি বুক করে নিয়েছি। তারপরে সোজা এখন কোথায় যাচ্ছি, গড়িয়াহাট। সব থেকে বেস্ট জায়গা যেটা হচ্ছে আমার গড়িয়াহাট, প্রিয় জায়গা, আমার ভালো লাগার জায়গা। আমার সব থেকে মন খারাপ থাকলে যদি আমাকে বলে যে 500 টাকা হাতে দিয়ে তুমি গড়িয়াহাট ঘুরে আসো, আমার মন একদম ঠিক হয়ে যায়। মানে আমি প্রচণ্ড ভালোবাসি। মানে কি দেখো, কেনাটা বড় কথা না, দেখাটা হচ্ছে আনন্দ। মানে মানে দেখলেও আনন্দ লাগে, এই হচ্ছে ব্যাপার। সব কিছু তো কিনতে পারি না, দেখো কেনার জন্য পয়সার দরকার হয়, তো সব ক্ষেত্রে হাজব্যান্ডকে চাইতে হয়, বা আমি নিজেও যে খুব একটা আর্নিং করি সেটাও না। তো সব কিছু মিলিয়েই আমি মনে করি যে আমি আমার লিমিটটা বজায় রেখে চলার চেষ্টা করি। হ্যাঁ, যেদিন আমি কোনোদিন ইউটিউব থেকে আর্নিং বেশ ভালো করতে পারবো, তো সেদিন হয়তো কিছু বেশ বড় মাপের যেটা মন চাইবে সেটা কিনে নিয়ে চলে আসতে পারবো। যেটুকু পারি এখন খুব কম সম করে করে নিতে পারি। এটা একমাত্র তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদের জন্য হয়তো এই জায়গাটায় আমি এসেছি। তারপর আমার যা বুঝতেই পারছো ওখান থেকে এসেছি, আমি বলেছি তোমাকে যা যা ভালো লাগে এখানে কম দামে দাম টাম করে দিচ্ছি, তুমি নিয়ে নাও। তো এখানে ব্লাউজ দেখা হচ্ছে, আর আমার তো ব্লাউজ বুঝতেই পারছো যেখানেই যাই সেখানে শুধু জিনিস দেখতেই থাকি দেখতেই থাকি, মেয়েদের জিনিস দেখার কোনো কিন্তু শেষ নেই। তো মোটামুটি আমাদের আবার বিয়ে বাড়ি আসছে, টুকটাক আবার কিছুটা একটু কেনাকাটাও বাকি আছে। তো এখানে মেয়ে টুকটাক কী সব জিনিসপত্র ছিল সেগুলোকে নিয়ে নিল। আর এই ছুটকিটাকে কোলে নিয়ে নিয়ে পুরো আমার কোমরটা মনে হচ্ছে ধরে গেছে প্রচণ্ড। তারপর এখানে দেখো শাড়িগুলো দেখা হচ্ছে, আর তোমরা তো শাড়ি পরা আমাকে প্রচণ্ডই পছন্দ করো। ইচ্ছে আছে কিছু কটন শাড়ি কালেকশন মানে তুলবো আমি, যেহেতু শাড়ি পরতে আমিও ভালোবাসি। এই শাড়িটা বলো তো বন্ধুরা কেমন লাগছে? বেশ সুন্দর লাগছে। আর এই টাইপের শাড়িটা আমার আছে, তো আমার যাকে বললাম দেখো যেটা পছন্দ হচ্ছে না হচ্ছে, ওরা তো অনেক বছর পর এসছে, দেখি আমি আবার কিছু দেবো একটা ভাবছি। এই শাড়িগুলো তো আমার আছে, আমি বললাম আমি এগুলো নেবো না, তুমি দেখো যদি ভালো লাগে সেটা দেখো নিতে পারো। আর আমার ব্লগেও দেখতে পারে এই শাড়িগুলো, ওই জন্য আমাকে বলছিল দিদিভাই তুমি যেখান থেকে এই শাড়িগুলো নিয়েছো একটু নিয়ে চলো তো, আমি ওখান থেকে শাড়িগুলো নেবো। ব্লগটা দেরি হয়ে গেছে কিন্তু কিছু মনে করো না, এই চ্যানেলে আমার ব্লগ আসবে হয়তো কদিন পর পর, কিন্তু আমার সরস্বত কুইনে কিন্তু আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তোমরা যদি একটু সাপোর্ট করো কিন্তু ওখানে কিন্তু আমি ব্লগ দেবো, তার জন্য আমাকে একটু ভালোবাসা দিতে হবে বন্ধুরা। আমি প্রচণ্ড ভেঙে পড়েছি, একটু তোমাদের ভালোবাসার দরকার, আমি যে কি করব নিজেই ভেবে পাচ্ছি না। তো আমি শাড়ি মোটামুটি একটা দোকানে আমার মানে হয়ে গেছে, এই দাদার দোকান থেকে আমি শাড়ি কিনি বেশিরভাগ ক্ষেত্রে। এই যে দাদা, এই দোকানটা, এটা হচ্ছে বাসন্তী দেবী কলেজের ঠিক দু একটা দোকানের পরে এনার দোকান। তো এখান থেকে আমি বেশিরভাগ শাড়ি কিনি, আর এই দাদা খুব ভালো, ব্যবহারও ওনার প্রচণ্ড ভালো। তো চলো শাড়িগুলো ঝটপট করে দেখে নাও কী কী নিচ্ছি না নিচ্ছি, সেগুলো তো পরে তোমাদেরকে দেখাবো। যা শাড়িগুলো এখন কিনছি সেগুলো দেখো।
তো গড়িয়াহাটে মোটামুটি মার্কেটিং হয়ে গেছে।
মুখ মুখ তো দেখ তোর।
তারপর আমরা মন্দিরে চলে এসেছি, ঢাকুরিয়ার কালীবাড়ি মন্দিরে চলে এসেছি।
নম করো, সব নম করো।
সেখানে আমার সোনাকে নিয়ে দেখো প্রণাম করালাম। আর এই মন্দির প্রচণ্ড ভালো লাগে, একটু আরতি নিয়ে নিলাম। তারপর সোজা বাড়ি চলে যাব। সোজা বাড়িতে গিয়ে আমার ভাগ্নে আসবে, ও আবার অফিসে গেছে। তো বুঝতেই পারছো সারাদিন দায়িত্ব কর্তব্যর মধ্যে দিয়ে আমাকে থাকতে হয়। বিয়ের পর যে এত দায়িত্ব কর্তব্য নিতে হবে সেটা সত্যি করেই জানতাম না, আর কোনোদিন বুঝতেও পারিনি যে এতটা অল্প বয়সে আমার মানে কাঁধে বেশি বোঝা পড়ে যাবে। এতটাই বোঝা পড়ে গেছে এখন আর আমার জানো তো কাঁধটা ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগছে না। তারপর বাড়ি এসেছি, সন্ধে দেবো। আমার পতিদেব মশাই দেখো কি করছে, মানে জামা কাপড়গুলো কাচা হয়েছে। বাইরে থেকে আসার পর সেই জামা কাপড়গুলো আমি একদম ভেতরে রাখি না, সেগুলো সঙ্গে সঙ্গে জল কাচা করে দিই। তারপর এখানে দেখো সন্ধে দিতে চলে এসেছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে, একটু কফি টফি কিছু খেতে হবে। তো সন্ধে দেবো, সন্ধে দিয়ে আমার গোপুসোনাকে এই যে একটু আদর করব, ভালোবাসবো, ঘুম পাড়াবো।
আমার ঘরে রেখে দাও,
কে আছে আমার মনের কথা শোনার মধ্যে?
আমি দেখে রেখে দেবো ওগুলো।
শুধু এই একটা এই যে মানুষ আছে যে হয়তো বলতে পারে না, কিন্তু আমি যে কথাগুলো বলি সে শুনতে পারে, এটাই আমার কাছে অনেক অনেক, আর কিছুই না।
ধর তুই ভিডিওটা অফ করতো।
তো তারপর এখানে দেখো কফি বানাচ্ছি, একটু দুধটা গরম করলাম, টুকটাক যা কাজ ছিল সেই কাজগুলো করলাম। সংসারে কিন্তু অনেক কাজ। এখানে দেখো বলো সবাইকে গুড গুড নাইট। তো এখানে দুই আমার সোনা সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, মানে একা হাতে বুঝতেই তো পারছো একা হাতে আমি কি না করি। তবুও দিনের শেষে যখন বলে কিছুই করি না, সারাদিন ফোন নিয়ে বসে থাকি, তখন বন্ধুরা বলো শুনে কতটা যে কষ্ট হয় একমাত্র ভগবানই জানে। তারপর এখানে দেখো বাড়িতে সবাই চলে এসছে, কেক কাটা হবে আর বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসা হবে। তো আজকের মেনুতে হবে বিরিয়ানি আর কেক আর মিষ্টি, আমি একটু পায়েস বানিয়েছি। এইসব নিয়েই আজকে বার্থডেটা আমরা মানে পালন করলাম, তো তোমাদেরকে সেটা আমি শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এখানে দেখো ছুটকি ছুটকিটা আছে, আমার ছেলে তো এদিক ওদিক করছে, মানে আমার মেয়েকে দেখো। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা বা।